রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই নেতা মুদের আপোষহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার রাখে, রাস্তা ক্লিয়ার।
রাস্তাটা ক্লিয়ার রাখেন, গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না। প্রত্যেকে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিবেন। কেউ সবাই দায়িত্বশীলতার পরিচয় দেন। হুজুরের গাড়ির কাছে কেউ হুড়োহুড়ি করবেন না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, শুভেচ্ছার স্বাগতম। যুব মজলিসের পক্ষ থেকে, ছাত্র মজলিসের পক্ষ থেকে, দেশবাসীর পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আপনার সাথে। মামুনুল হক ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি,
আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি।
মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি, মামুনুল হকের মুক্তি, আন্দোলনের শক্তি। ওই নেতা মোদের আপোষহীন, এই বেঁচে থাকুন দীর্ঘদিন। এই নেতা মোদের আপোষহীন, বেঁচে থাকুন দীর্ঘদিন। নেতা মোদের আপোষহীন, বেঁচে থাকুন দীর্ঘদিন। এই জালো রে জালো, জাল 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 জালো রে জালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, ফ্যাসিবাদের গদিতে। অ্যাকশন অ্যাকশন, মামুনুল হকের action, action to action, direct action. Mamunul Haque ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মামুনুল হকের কিছু হলে এই জ্বলবে আগুন করে করে, মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। এই মামুনুল হক এগিয়ে চলেন, আল্লাহ আছে আপনার সাথে। অ্যাকশন, অ্যাকশন, মামুনুল হকের action, direct action, action to action. এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, আপোষ না জিহাদ। এই জিহাদ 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 চাই, এই জিহাদ করে বাঁচতে চাই, আপোষ না লড়াই, এই লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। এ দিল্লি না ঢাকা, এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই ভারতীয় আগ্রাসন এই রুখে দিবে জনগণ। এই ভারতীয় আগ্রাসন এই রুখে দিবে জনগণ। এই দিল্লি না ঢাকা, এই দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান। এই ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। এই মামুনুল হক এগিয়ে চলেন, এই আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক ভয় নাই, এই রাজপথ।